শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় সৈন্য দর্শন, শ্লোক সতেরো থেকে একত্রিশ, শ্লোক সতেরো ও আঠারো। কাশ্যঞ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দম্মু পৃথক পৃথক। হে পৃথিবীপতে ধৃতরাষ্ট্র, উৎকৃষ্ট ধনুর্ধারী কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট রাজ এবং অপরাজিত সাত্যকী, দ্রুপদরাজ দ্রৌপদীর পুত্রগণ এবং মহাবাহু সুভদ্রা তনয় অভিমন্যু, ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খধ্বনি করিলেন। শ্লোক উনিশ। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারয়েত নভশ্চ পৃথিবীশ্চৈব তুমুলোহ ভেনুনাদয়ন। সেই সকল তুমুল শঙ্খনাদ ধরাতল এবং গগনমণ্ডলে প্রতিধ্বনিত হইতে লাগিল, যেন এই প্রতিধ্বনিতে ধৃতরাষ্ট্রগণের হৃদয় বিদীর্ণ হইতে লাগ হইতে লাগিল। শ্লোক কুড়ি। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শাস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব। হৃষীকেশং তদা বাক্যমিদম মাহ মহীপতে। হে মহীপতে, তৎকালে শস্ত্র নিক্ষেপে সমুদ্রত কপিধ্বজ দুর্যোধনাদিকে যুদ্ধোদ্যোগে অবস্থিত দেখিয়া রথারূঢ় ধনঞ্জয় ধনু উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণকে বলিলেন।
শ্লোক একুশ। অর্জুন উবাচ সেনয়োরুভয় মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত। অর্জুন কহিলেন, হে অচ্যুত, অর্থাৎ হে শ্রীকৃষ্ণ, উভয় সেনার মধ্যস্থলে আমার রথ স্থাপন করো। শ্লোক বাইশ ও তেইশ। যাবদেতান্নিরীক্ষে অহং যুদ্ধকামো নাবস্থিতম কৈর্মান্যা কৈর্মায়া সহযোদ্ধা বেমস্যীন রণসমুদ্যমে যোৎসমানানবেক্ষং য় এতে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকীর্যব। এ পর্যন্ত এই যুদ্ধক্ষেত্রে কাহারা কাহার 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 সহিত আমাকে যুদ্ধ করিতে হইবে এবং এই যুদ্ধে দুর্মতি দুর্যোধনের হিতৈষী যে সকল ব্যক্তি আসিয়াছেন সেই সকল যোদ্ধাগণকে আমি অবলোকন করিব বা নিরীক্ষণ করিব। শ্লোক চব্বিশ ও পঁচিশ। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর মধ্যে স্থাপিয়াত্তা রথোত্তমাম ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাঞ্চ মহিতামা উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। সঞ্জয় বলিলেন, হে ধৃতরাষ্ট্র, গুড়াকেশ অর্জুন এরূপ আবেদন করিলে সর্বেন্দ্রিয় নিয়ন্ত্রা শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যস্থলে তথা ভীষ্ম দ্রোণ ও সমুদয় রাজন্যবর্গের সম্মুখে সেই উত্তম রথ স্থাপন করিলেন এবং বলিলেন, হে পার্থ, যুদ্ধার্থে সমবেত এই কৌরবগণকে তুমি নিরীক্ষণ করো।
শ্লোক ছাব্বিশ। তত্রাপশ্যৎ তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনত পিতামহান আচার্যাস্মাতুলান ভ্রাতৃন পুত্রত্রান পুত্রতান সখীস্তন সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনায়েব ভয়োরপি। অনন্তর অর্জুন ও তথা উভয় সেনার মধ্যে অবস্থিত পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, সখা তথা শ্বশুর এবং সুহৃদগণকে দেখিতে পাইলেন। শ্লোক সাতাশ। তান সমীক্ষ সকৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীত। সেই কুন্তিপুত্র রণস্থলে অবস্থিত সেই সকল আত্মীয় বন্ধুগণকে দেখিয়া অতিশয় কৃপা পরবশ হইলেন এবং বলিলেন। শ্লোক আঠাশ। অর্জুন উবাচ দিষ্ট দিষ্টে মান স্বজনান কৃষ্ণ যুযুৎসুন সমবাস্থিতান সীদন্তি সমগোত্রনি মুখঞ্চ পরিশুষ্যতি। অর্জুন বলিলেন, যুদ্ধার্থী এই সকল স্বজনগণকে সমবেত দেখিয়া আমার শরীর অবসন্ন হইতেছে, আমার মুখ শুষ্ক হইতেছে। শ্লোক উনত্রিশ। বেপথুশ্চ শরীরে ম বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষণ রোমহর্ষঞ্চ জয়তে গাণ্ডীবং সংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদধ্যতে। আমার শরীরে কম্প হইতেছে, আমার শরীরের লোম রোমহর্ষিত হইতেছে, হাত হইতে গান্ডীব ধনু খসিয়া পড়িতেছে, আমার দেহের চর্মও দগ্ধ হইতেছে। শ্লোক তিরিশ।
ন চ শ্লোকম অবস্থাতুং ভ্রমমিব ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। হে কৃষ্ণ, আমি আর অবস্থান করিতেও পারিতেছি না, আমার মন যেন ভ্রমিত হইতেছে। হে কেশব, আমি কেবল বিপরীত ভাব বিশিষ্ট দুর্লক্ষণ সমূহ দেখিতে পাইতেছি। শ্লোক একত্রিশ। ন চ শ্রেয় হন্যু পশ্যামি হত্যা স্বজন মা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি। হে কৃষ্ণ, যুদ্ধে স্বজনকে বিনাশ করিয়া শ্রেষ্ঠতা দেখিতেছি না, আমি বিজয় আকাঙ্ক্ষাও করি না এবং আমি রাজ্য ও সুখও চাই না। শ্রীমদ্ ভগবদ্গীতার সংস্কৃত ও বাংলা বঙ্গানুবাদ শ্লোক সতেরো থেকে একত্রিশ সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।